গেছিলেন তিনটে তারিখ, সেই তিনটে তারিখে নাকি তৃণমূলের কোন কোন নেতাদের অ্যারেস্ট হওয়ার কথা ছিল, শুভেন্দু অধিকারী বলেছিলেন। তাহলে দু হাজার তেইশ চলে গেল, চব্বিশ চলে গেল, পঁচিশে ফেব্রুয়ারি মাস ঢুকে পড়েছে, কোথায় সেই নেতাদের অ্যারেস্ট হওয়ার গল্প আছে? কোথাও নেই। আপনার এখানে তৃণমূলের মাতব্বরের বউ জাল সার্টিফিকেট দিয়ে জেলা পরিষদের ক্যান্ডিডেট হয়েছে, বড় মাতব্বর হয়েছে। বিজেপির নেতারা তার বিরুদ্ধে কোথায় কোথায় মামলা করবেন বলেছিলেন, করেছেন? না করেননি। উল্টে আরজিকরের ঘটনা যখন ঘটছে, সেই আরজিকরের ঘটনার সময় বিজেপিকে যারা চালায় সেই আরএসএস এর নেতা মোহন ভাগবত বলছেন যে রাজ্য সরকার যা করবে আরজিকর আন্দোলন নিয়ে আমরা তার পাশে আছি। কেন? কারণ এইখানেই সেটিংটা, যখন আরজিকরের আবহে আমরা সবাই উত্তাল আন্দোলনে মেতে আছি, রাত দখল করছি, দ্রোহের কার্নিভাল করছি, জনতার চার্জশিট দিচ্ছি ওই চোর চোরটা চিটিংবাজ সরকারকে, ঠিক একই সময় কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিতে অভিযুক্ত একের পর এক নেতা সিবিআই ইডির হাত থেকে ছেড়ে বেরিয়ে এসে জামিনে রয়েছেন। যাদের আজকে বিকেলবেলা জেলের ভাত খাওয়ার কথা ছিল, তারা বাড়িতে পোলাও মাংস খাবে, আর আপনার বাড়ির ছেলেটাকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে চলে যেতে হবে। এই পশ্চিমবাংলা মানব না, বদল চাই। আর বদলটা এমনি ওপর থেকে আসবে না, বদল আসবে মাটি থেকে। সেই মাটির লড়াই করার জন্যে ডিওয়াইএফআই আজ রাস্তায়। তৃণমূল বিজেপি জানে হাওয়া ভালো নেই, তার জন্য মন খারাপ, হতাশা নানাভাবে টিভি, সিরিয়াল, মিডিয়া ইত্যাদির মাধ্যমে আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আরে যে যায় লঙ্কায় সেই হয়, রাবণ ভাই একই হবে। আমরা বলছি না, সেটিং এর রাজনীতি যখন ভাঙবো তখন গোড়া থেকে ভাঙবো। আমরা মন খারাপের লোক নই, আমরা হতাশাবাদী নই, আমরা আশাবাদী। আমরা ছোটবেলা থেকে, আমাদের অভিভাবকরা উপস্থিত আছেন এখানে, ছোটবেলা থেকে আমাদের অভিভাবকরা আমরা আমাদের শিখিয়েছেন জিনা হ্যায় তো মরনা শিখো, কদম কদম পে লড়না শিখো। সেই লড়াইয়ের জন্য আমরা ইনসাফ যাত্রা করেছিলাম। এই আপনাদের এখানে সুকান্ত মোড়ে ইনসাফ যাত্রা শেষ করে, সভা টভা শেষ করে এক জায়গায় গেছি একটু জল খেতে, একটা দোকান। সাধারণ মানুষ, আমি চিনি না, আমি তো এখানে নতুন। জলটা খেয়ে বললাম আসছি, উনি বললেন একটু দাঁড়াও। বলে ওনার দোকানে যত চিড়ে ভাজার প্যাকেট ছিল, এত ডাই করে চিড়ে ভাজার প্যাকেটটা হাতে তুলে দিয়ে বললেন যে আর কিছু দেওয়ার নেই, এইটুকুই দিলাম, দেখো যদি তোমাদের কিছু কাজে লাগে। এই ভালোবাসার মূল্য ডিওয়াইএফআই লড়াই আন্দোলন করে হক অধিকার আদায় করে তবেই ছাড়বে, তার আগে অবধি ডিওয়াইএফআই ঝুঁকবে না, ডিওয়াইএফআই থামবে না। এই কথা বলে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সংগঠনের রাজ্য সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা।
কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের রাজ্যের সম্পাদক কমরেড মীনাক্ষী মুখার্জি, আমাদের যুবশক্তি পত্রিকার সম্পাদক কমরেড কলতান দাশগুপ্ত, সংগঠনের প্রাক্তন নেতৃত্ব আনারুল দা, ওই এলাকার ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, বন্ধু, কমরেড সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সেলাম। লাল সেলাম জানিয়ে আপনাদের সামনে গুটি কয়েক কথা। যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি।